তুতুন কেমন লাফাচ্ছে দেখো, দেখো তুতুন ফার্স্ট টাইম ঘুরতে যাবো আমরা তিনজনে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। ক্যামেরার সঙ্গে সঙ্গে কথা বলতে পারছি না, কারণ আমি দেখতে পাচ্ছ আমি একটু রেডি হয়ে গেছি। আমি, তুতুনের পাপা আর তুতুন তিনজনে মিলে, মানে এই ফার্স্ট টাইম তিনজনে মিলে ঘুরতে যাব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর তুতুন আমার, মানে তুতুনের পাপার কোলে আছে, ও আমার কাছে, আমি যেহেতু নতুন জামা প্যান্ট পরে নিয়েছি বলে ও ভাবছে আমি কোথায় চলে যাবো, তো সেই কারণে ও আমার কাছে আসবে বলে আমি আমি রেডিটা হয়ে যাই, রেডিটা হয়ে যাই তারপরে। তো চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। আর তুতুন কেমন লাফাচ্ছে দেখো, দেখো তুতুন ফার্স্ট টাইম ঘুরতে যাবো আমরা তিনজনে। দেখো কেমন লাফাচ্ছে তুতুন, দেখো।
পাপা ঘুরতে যাবে মাম্মা।
হাই, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। চলো আমরা ঘুরতে যাবো। বাবা বলে, বাবা গাড়ি বের করো, বল বাবা গাড়ি বের করো।
তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছিলাম চা ওয়ার্ল্ডে। আর এই ক্যাফেটায় এই ক্যাফেটা আমাদের এখানে মেচেদাতে মানে ফার্স্ট ফার্স্ট টাইম আমি ভিজিট করলাম, এর আগে কখনো আসা হয়নি। আর এটা নাকি নতুনও হয়েছে যেটা শুনলাম, তোমাদের দাদাভাই বললো, ও জানে। আর ফার্স্ট টাইম এটা আসলাম। ছোটোখাটোর মধ্যে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। প্রথমেই আমি বলছি, আমার সবথেকে এই যে সেলফি জোন যেটা দুদিকে পাকনার মতো, আমার কিন্তু ফাটাফাটি লেগেছে। আমি এটা হচ্ছে একজনের পোস্ট দেখে আমি তোমাদের দাদাভাইকে বললাম নিয়ে যাবে, বলে হ্যাঁ নিশ্চয়ই, এটা তো আমাদের খুব বাড়ির সামনেই। তো এই দেখো ওপরটা কিন্তু দারুণ সাজানো, সে পাতা পাতা প্লাস্টিকের পাতাগুলো দিয়ে সাজানো। খুব যে বড় ক্যাফেটা ক্যাফেটা তা কিন্তু নয়। আমি আর তুতুনকে নিয়ে একটু ছবি তুলে নিয়েছি, তুতুনও কিন্তু বেশ আনন্দ পেয়েছে। ওই যে দেখতে পাচ্ছ দুটো দুটো মেয়ে, ওদের শুধু চুল টানছিলো বসে বসে, জানো তো। ওকে নিয়ে আমি একটু বসেছিলাম আর তোমাদের সাথে একটু কথা বলছিলাম। পরে দেখলাম ভয়েসটা কিছুই শোনা যাচ্ছে না, কারণ ওখানে বাসের প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, কারণ ওটা ছিল তোমার বাস স্ট্যান্ডের একদম পাশেই। আর এইদিকে ও আমাকে বলছিলো কি খাবে বলো, আমি বললাম তুমি আজকে সিলেক্ট করো কি খাবে। ওই জন্য ও আজকে ও ফার্স্ট মেনুটা যাই হোক মেনু কার্ডটা দেখছিলো যে কী কী আছে না আছে। যাই হোক যাই হোক সিলেক্ট হলো। আর এদিকে দেখো তুতুন কিন্তু চুপটি করে বসে আছে, আর মাঝে মাঝে মুখের কি ভঙ্গি করছে। ও ওর বেশ আনন্দ লেগেছে। সেভাবে তো বাড়ি থেকে বেরোনো হয় না, আর ওকে নিয়ে এই প্রথমই আমরা তিনজনে বাইকে করে ঘুরতে এলাম। আর সব থেকে মজার বিষয় জানো, আচ্ছা দাঁড়াও আগে তোমাদেরকে বলে দিই কী কী অর্ডার দিয়েছিলাম। অনেকদিন পরে ভয়েসটা দিচ্ছি। ফিশ কাটলেট অর্ডার দিয়েছিলাম, স্টিম মোমো অর্ডার দিয়েছিলাম, আর তার সাথে ছিল চিকেন পকোড়া। বাস দুজনে তো এটাই আমাদের কাছে অনেকটা ছিল। আর লাস্টে কিন্তু অবশ্যই চা ওয়ার্ল্ডের স্পেশাল চা খেতেই হবে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সেখানে ভয়েসটা দিলে হয়তো ভালো হতো। তো মাঝে তুতুনকে দেখো আবার একটু তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তুতুন একবার করে ক্যামেরার দিকে দেখছে, এক একবার করে এদিক ওদিক চারদিকে দেখছে। আচ্ছা আমি কি বলতে যাচ্ছিলাম তোমাদেরকে বলতে বলতে আবার ভুলে গেলাম। হ্যাঁ, যেটা হচ্ছে বাইকে আসতে আসতে হ্যাঁ তুতুন এত পরিমাণ দুষ্টুমি করছিলো যে ক্যামেরাটা অন করে তোমাদের সাথে শেয়ার করব সেটা তো আমি একদমই পারি না। আর দেখো তোমাদের দাদা ভাই বাইরেটা একটু দেখিয়ে দিচ্ছে, বাইরে থেকে চা ওয়ার্ল্ডটা। এটা হচ্ছে মেচেদার বাস স্ট্যান্ডের একদম সামনে, একদম নিচের ফ্লোরে। জাস্ট এই যে দরজাটা দেখতেই পাচ্ছ, ঢুকেই তিন চারটা টেবিল আছে, ওখানে একটা লুডোর বোর্ড আছে, ওটা আমার বেশ ভালো লেগেছে। ওটা জাস্ট একজন দুজনের জন্যই ঠিক আছে, বন্ধু বান্ধবীরা আসবে। যেহেতু তুতুন আমার কাছে ছিল, ওখানে আমাদের এই সিটটাই নিতে হয়েছিল। যাই হোক, আমাদের তো চা ওয়ার্ল্ডটা খুবই ভালো লেগেছে। এর প্রেজেন্টেশনটা আমার খুব বেশি ভালো লেগেছে। ওপরটা দেখতে পাচ্ছ কি সুন্দর পাতা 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 দিয়ে, আর সব দিকে এই সেলফি জোনটা, এটাতে এইটাতে ছবি তুলবো বলেই কিন্তু আমরা স্পেশালি গিয়েছিলাম। তো তারপরে দেখো তুতুন এখানে একটু দুষ্টুমি করে নিচ্ছে।
ভিডিও করছো? নাচো নাচো।
তুমি দাঁত বন্ধ করো।
হ্যাঁ। লেগে যাবে। নাচো। এবার ওই হাতটা মুখে দেখি। এই গুলুদেরকে।
তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে আমাদের কাছে কিন্তু খাবারটাও সার্ভ করে দিল ওরা। এই যে বলেছিলাম এখানে স্টিম মোমো অর্ডার করেছে আর এই ফিশ কাটলেট। তো তোমার দাদাভাই এদিকটায় বসেছিল, দাঁড়াও না বেটা। আর আমি অ্যাকচুয়ালি তো বন্ধুরা আমি কিন্তু অ্যাকচুয়ালি এই ফিশ কাটলেটটা অর্ডার করেছিলাম, কারণ আমার ফিশ কাটলেট খেতে ভীষণ ভালো লাগে। আর এইখানে যে ফিশ কাটলেটটা আমি ট্রাই করেছিলাম, ফিশ কাটলেটটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর সবথেকে ভালো লেগেছে এদের মাছের কোয়ালিটিটা, কারণ মাছটা কিন্তু অনেকটাই ফ্রেশ ছিল। এর আগেও আমি অন্যান্য জায়গায় খেয়েছি, আমার কিন্তু অতটাও ভালো লাগেনি, কিন্তু এখানে কিন্তু ফিশ কাটলেটটা আমার সত্যিই ভালো লেগেছে। তো আমি ফিশ কাটলেটটা খেতে থাকি। তারপরে আসা যাক মোমোতে। মোমোটা এখানে পাঁচ পিস ছিল, আর একটা লঙ্কার চাটনি ছিল, তার উপরে মেয়োনিজ দেওয়া ছিল। তো লঙ্কার চাটনিটা দিয়ে আমি মোমোটা ট্রাই করলাম। মোমোটা আমার মোটামুটি লেগেছে, এটা নিয়ে আমি আর বেশি কিছু বলছি না। তারপরেই সব থেকে আমার ফেভারিট চিকেন পকোড়া। তো এটা ছিল দারুণ ক্রিপসি আর খেতে দারুণ টেস্ট ছিল।
ভীষণ ভালো যেটা বলা যায়। তো তারপরে তোমাদেরকে দাদাভাইকে বললাম চলো এবার চায়ের অর্ডারটা দাও, কারণ চিকেন পকোড়ার সঙ্গে চাটা খেতে তো বেশ ভালো লাগে। তো আমি এখানে চিকেন পকোড়াগুলো খাচ্ছিলাম, আর তোমার তোমাদের দাদাভাই হচ্ছে ভিডিওটা আমার তুলে দিচ্ছিলো, জানোই তো। আর ওখানে তুতুন একটু একটু চাইছিল, বাট আমি দিতে পারিনি। তো তারপরে চলে এসেছে চা। চাটা কিন্তু এখানে ওরা ভাঁড়েতে দেয়, বাট ওদের সেদিন আবার ভাঁড়টা শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, এই ছোটো ছোটো কফি কাপগুলোতে করেই দিয়েছিল। আর তুতুন একটু কাঁদছিলো বলে ওর মুখে আমি একটু শশা কেটে জাস্ট শশাটা দিয়েছিলাম। আর সবথেকে স্পেশাল যে জিনিস, চা ওয়ার্ল্ডের স্পেশাল চা, এটা কিন্তু সত্যিই খেতে অসাধারণ ছিল। মানে এতটাই সুন্দর ছিল যেটা তোমরা আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পেরে গেছো, আর বলছি না। যাই হোক, চাটা কিন্তু দারুণ ছিল। দেখো তোমাদের দাদাভাইও খেতে শুরু করে দিয়েছে, আমিও খেতে শুরু করে দিয়েছি। না, চাটা নেক্সট টাইম আবার যাওয়ার ইচ্ছা আছে শুধুমাত্র এই চাটা খাওয়ার জন্য, আর তার সাথে কাটলেট আর চিকেন পকোড়া। এরপরে তুতুনকে একটু জল তেষ্টা পেয়ে গেছিলো। আর তোমরা তো জানো আমরা মায়েরা যেখানেই যাই বাচ্চাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে যেতে কিন্তু একদমই ভুলি না। তো এখানে ফিডিং বোতলটা আমি ক্যারি করেছিলাম সঙ্গে, আর ওকেও একটু জলটা খাইয়ে দিলাম, আর তোমাদেরকে একটু চারপাশটা ঘুরিয়ে দেখালাম। তো তারপরে আমরা এই যে চা ওয়ার্ল্ডের এই যে সেলফি জোনটা, এইখানটায় ছবি তুললাম আমরা সব, মানে আমি ও দুজনে মিলে। আর তোমাদের আমার ক্যামেরাম্যান তো তোমরা তো জানোই তোমাদের দাদা ভাই। তো এখানে একটু আধটু ছবি টবি তুলছিলাম আর বলছিলাম যে দেখো একটু ভালো করে এদিক ওদিকটা একটু ঘুরিয়ে দেখাও, বলে দেখিয়েছি তো আমি, তবুও একটু দেখাও। আর আমার কিন্তু তখনও চাটা খাওয়াটা শেষ হয়নি, আস্তে আস্তে বসে বসে চাটা খাচ্ছিলাম। আর এই যে আমাদের এখানে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই ওখানে পে করতে গেছে, আর আমি তোমাদের দাদাভাইয়ের এই ভিডিওটা করে দিচ্ছি। তো এক কথায় বলবো চা ওয়ার্ল্ডের এই ক্যাফেটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে, ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর। হ্যাঁ, আর আবার যে অ্যাকচুয়াল বাস স্ট্যান্ডের একদম সামনে হওয়ার জন্য প্রচণ্ড বাসের আওয়াজ হচ্ছিলো। এটা যদি একটু নিরিবিলির মধ্যে একটা বেশ হতো, আরও আমার মনে হয় স্পেশালি খুবই ভালো হতো। আর হ্যাঁ, এটা তোমাদেরকে তো লোকেশনটাই ঠিক মতো বলা হয় না, এটা হচ্ছে মেচেদা বাস স্ট্যান্ডে, একদম প্রপার বাস স্ট্যান্ডের মিয়া মোড়ের পাশে এটা। তো তোমরা যদি এখানে কেউ সামনাসামনি ভিডিও দেখে থাকো অবশ্যই কিন্তু ক্যাফেটা একবার ভিজিট করতে পারো, আশা করি ভালো লাগবে। তো চলো আমাদের এখানে কাজ মানে সব হয়ে গেছে, এবার চলো আমাদের গাড়িতে জানো দা দাঁড়িয়ে আছে ওখানে। তো ওখানে কাজ মিটিয়ে আমরা চলে গেছিলাম একটা টিভি ফ্রিজের দোকানে। ওখানে তোমাদের দাদাভাই একজনের সাথে মিট করতে গিয়েছিলো, তো আমরাও গেছিলাম। আর ওখানে অনেক দেখো ফ্রিজের কালেকশান টালেকশান আছে বেশ ভালো। এখান থেকে আমরাও ফ্রিজ ট্রিজ কিনেছিলাম, ফ্রিজ এসি টেসি সব কিছু এই দোকান থেকেই কিনি। তো ওখানে তুতুনকে সবাই বেশ ডাকাডাকি করছিলো, বাট ও ভয় আর কারোর সাথে কথা বলেনি। চলো বাইরে যেয়ে দেখা, বাড়িতে যেয়ে দেখা হচ্ছে।
বাড়িতে এসেই প্রথমে আমার যেটা কাজ, প্রথমে যে তুতুনকে ক্লিন করে ওর জামা টামা ড্রেস একদম মানে সব কিছু চেঞ্জ করে দেয়া, কারণ যতই হোক ও বাইরে থেকে এসছে, আর আমার মনে হয় সবসময় সেফটি ফার্স্ট। তো যাই হোক, তো আরেকটা কথা বলি, ওখানে যে গেছিলাম তোমাদের দাদাভাই যে কার সঙ্গে মিট করতে গিয়েছিলো না, ওখানে তুতুনকে একজন একটা গিফট দিয়েছে, মানে একটা দাদা তো একটা বটল দিয়েছে ওকে। ও কতটা খেতে পারবে জানি না, আমি ইউজ করব, ওকে চেঞ্জ করে দিয়েছি। আর এটাও দিয়ে আর একটা বলছি, ওই শনপাপড়ি দিয়েছে আর তার সাথে ওই লাড্ডু লাড্ডু দিয়েছে। চলো তো এটাও দেখাচ্ছি, এই যে হলদিরামের শনপাপড়ি আর লাড্ডু। আর আমি বললাম যে একটা ছোটোখাটো, এই ছোটোখাটো বলি, টুকিটাকি একটা কিছু কেনার ছিল, সেগুলো কিনেছি, সেগুলো হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তুতুনের জন্য ছোটো ছোটো দুটো গার্ডার কিনেছি, এগুলো পাচ্ছিলাম না, দুটোই ছিল, দুটোই দিয়েছে। আর আমার ফেস ওয়াশ, এইসব টুকিটাকি কিনেছি। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখো, ভালো থেকো। Tata, bye bye.